একটা বিষয় আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এই কর্মসূচি নিয়ে অনেক বিভ্রান্তিমূলক কথাবার্তা হচ্ছে, কেউ কেউ রাজনৈতিক কালার করার চেষ্টা করছে, এখানে ফ্যাসিস্ট সরকারের লোকজন আছে এমনও কথা আসছে। বাট আমি বা আমাদের এই প্ল্যাটফর্ম থেকে আমাদের সহকর্মীদের প্রতি একটা কড়া হুঁশিয়ারি এবং নির্দেশনা দেওয়া আছে, তোমরা কখনোই কোনো ফেসবুকের কারো কোনো পোস্টের কোনো কমেন্টস করবে না, পজিটিভ নেগেটিভ কোনো মন্তব্য করার দরকার নেই।
ভাই হাত
আমরা সুযোগ পেলে আমরা মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা আমাদের বিষয়টা ক্লিয়ার করব।
ভাই ও দুইজন একটু ডাইনি চাপতে দেন তো।
যেমন অনেকে পোস্ট করতেছেন এখানে ফ্যাসিস্ট সরকারের দূষররা আছে, আওয়ামী লীগের দূষররা আছে, বাট বাস্তব কথা হলো এখানে আমরা কি আছি, এই সারিতে যারা আছি ম্যাক্সিমাম আমার দশ বছর চাকরি ছিল না, বাদিউল ভাইয়ের আট বছর চাকরি ছিল না, বেলাল ভাইয়ের দশ বছর চাকরি ছিল না, মুজাহিদ ভাইয়ের দশ বছর চাকরি ছিল না।
হ্যাঁ হ্যাঁ, বাইরে। ওর একটু ডাইনি চাপতে হবে, ওই ক্যামেরা পায় না পিছনে। হ্যাঁ, ডাইনে ডাইনে। এই লোক, এই লোক আপনার সামনে, এই লোক।
তাহলে কি আমরা কি ফ্যাসিস্ট সরকারের লোক বলে কি আমরা এই দশ বছর আউট অফ সার্ভিসে থাকতাম? প্রশ্নই আসে না। এগুলি ভুল মেসেজ দেওয়া হচ্ছে। দয়া করে আপনাদের মাধ্যমে এই বার্তাটা পাঠাবেন যে এটা শুধু আমাদের যে নজরুল ভাই যে বিষয়গুলি বলল, এখানে শুধু আমরা এই আইনের বিষয়টা নিয়েই আমরা, এই অধ্যাদেশের বিষয়টা নিয়ে আমরা নেমেছি। এখানে নজরুল ভাই আমাদের এই আইনটা বাস্তবায়ন হলে কি কি প্রবলেম হবে সেগুলি তুলে ধরেছে, বাট এই আইনের ধারাগুলি আপনারা জেনেছেন ইতিমধ্যেই। তবুও মিডিয়ার সামনে আমি সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলবো দেশবাসীর উদ্দেশ্যে, যাতে তারা বুঝতে পারেন। যেমন ধরেন ক নম্বর ধারাতে আছে, এমন কোনো কার্যে লিপ্ত হন যাহা অনানুগত্যের সামিল বা যাহা যে কোনো সরকারি কর্মচারীর মধ্যে অনানুগতা সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে, অথবা খ অন্যান্য কর্মচারীদের সহিত সমবেতভাবে বা এককভাবে ছুটি ব্যতীত বা কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতীত নিজ কর্ম হইতে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন, অথবা গ নাম্বার অন্য যে কোনো কর্মচারীকে তাহার কর্ম হইতে অনুপস্থিত থাকিতে বা বিরত থাকিতে বা তাহার কর্তব্য পালন না করিবার নিমিত্তে উস্কানি দেন বা প্ররোচিত করেন, অথবা যে কোনো সরকারি কর্মচারীকে তাহার কর্মে উপস্থিত হইতে বা কর্তব্য সম্পাদনে বাধাগ্রস্ত করেন। এই চারটা বিধির কথা আমি জানালাম। এরপরে আছে এই চারটা বিধির পরে আমাদের কি কি শাস্তি হবে? নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমিতকরণ, ক নম্বর শাস্তি। খ নম্বর শাস্তি চাকরি হইতে অপসারণ এবং গ নম্বর শাস্তি চাকরি হইতে বরখাস্ত। এখানে দেখেন আপনারা এই বিষয়গুলি জানলেন। আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, চাকরি হইতে অপসারণ। দেখেন দুই হাজার আঠারোতে যে বিধিমালা আছে, এই এখানে কিন্তু এই আমাদের শৃঙ্খলা আপিলে আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট নিয়মকানুন বিধিকানুন বিধিবিধান এখানে আছে আমাদেরকে কন্ট্রোল করার জন্য। কিন্তু এখানে দেখেন, চাকরি হয়তো অপসারণ, তার মানে কি আমাকে বিনা যে কোনো আর্থিক ফ্যাসিলিটি থেকে বঞ্চিত করে শূন্য হাতে আমাদেরকে এখান থেকে যেতে হবে। আর আগে কি ছিল যে আমার অপরাধ থাকলে কোনো কাজে অসন্তুষ্ট হলে কর্তৃপক্ষ আমাকে শোকজ করবে, তারপরে বিভাগীয় মামলা দায়ের করবে, বিভাগীয় মামলা দায়ের করে একজন তদন্ত কর্মকর্তা নিয়োগ করবে, সে তদন্ত রিপোর্ট দেওয়ার পরে তারপর আমার বিরুদ্ধে আমাকে হিয়ারিং করার সুযোগ দিবে। হিয়ারিংয়ে যদি সন্তুষ্ট না হন তারপরে তারা আমার বিরুদ্ধে কতগুলি শাস্তি আনতে পারে, সেখানে আমার একটা ওয়ার্নিং লেটার দিতে পারে, সতর্ক করে একটা চিঠি দিতে পারে, আমার একটা ইনক্রিমেন্ট হেল্ড আপ করতে পারে, অথবা আমাকে বরখাস্ত করতে পারে। সর্বশেষ হলো কি আমাকে বাধ্যতামূলক অবসর দিতে পারে। অপসারণ কথাটা কিন্তু ওইভাবে লেখা নাই আগের বিধিতে। তাহলে এটা কি আমাদের জন্য সৌজন্যমূলক মানে গ্রহণযোগ্য আইন হতে পারে? অপসারণ, অপসারণ মানে কি আমি পঁচিশ বছর চাকরি করছি, আমাকে শূন্য হাতে চলে যেতে হবে। আপনাদের মাধ্যমে এই বিষয়টা দেশবাসীর কাছে আমি একটু পরিষ্কার করে বললাম এই জন্য যে মানুষ যাতে আমাদেরকে ভুল না বুঝে। আমরা কারো প্রতিপক্ষ না। আজকে যারা রাস্তাঘাটে বা অন্য জায়গার প্ল্যাটফর্ম থেকে আমাদের বিরোধিতা করে তারাও কিন্তু আমাদের সন্তান। আমার আমার সন্তান মাস্টার ডিগ্রি পাশ করেছিল ভার্সিটিতে, এখন সে পিএইচডির উদ্দেশ্যে সে অন্য জায়গায় পিএইচডি করার আমাদের প্রত্যেকের সন্তানই কিন্তু এই ছাত্র আমাদের আমাদের ঘরে ভাত খেয়ে কিন্তু যাচ্ছে। আমরা মনে করি সবাই আমাদের সন্তানের মতো। আমরা কাউকে ভুল বুঝতে চাই না, কাউকে ভুল বোঝাতেও চাই না, কেউ আমাদেরকে ভুল বুঝুক তাও আমরা চাই না। আমি আজকে আপনাদের সামনে যে ধারাগুলি বললাম শুধু তাদের অবগতির জন্য।